আমি আইছি। দাদারা সবাই ভালো আছেন তো? মনে হয় ভালো আছেন। ইউটিউব খুলে যখন আমাকে দেখছেন তখন আশা করি ভালো আছেন। আজকে শুনেছি এখানে গিরিধারী পুতুল নাচ এসেছে, বেদের মেয়ে জ্যোৎস্না, আজকে পালা হবে, তাই আমিও দেখতে এসেছি অনেক দূর থেকে। গিরিধারী পুতুল নাচ নাকি ফাটাফাটি পুতুল নাচ করে। তাহলে আপনারা ওই মোবাইল নিয়ে ইউটিউবে দেখুন, আমিও দেখি বেদের মেয়ে জ্যোৎস্না। ওই তো রাজকুমার বাঁশি বাজাচ্ছে, যাই আমি রাজকুমারের সঙ্গে দেখা করে আসি। আই কই যাইতেছস? দিদা আমি একটু নদীতে যাচ্ছি। না, এখন নদীতে যাওয়ার কাম নাই। ওই দেখ বুড়াটা সকাল থেকে না খাইয়ে বসে রয়েছে, উনান থেকে ভাত দুইটা নামাইয়া বুড়াটার দুইটা খাইতে দে। সম্পূর্ণ জল আমি ফেলে দেব। হায় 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 রে, দিলি তো সম্পূর্ণ জলটা ফালাইয়া। দিদা আমি এক্ষুনি নদী থেকে জল এনে দিচ্ছি। না, এখন নদীতে যাওয়ানোর কাম নাই। আহা, ওই যাইতে চাইছে যাইতে দাও না। তুমি থামো, এখন নদীতে যাওয়া লাগবো না। এখন নদীতে জোয়ার উঠছে, জোয়ার। আর সেই জোয়ারের তালে তাল মিলাইয়া বাঁশির সুরও উঠাইছে শালা বুইরা। এই ছাতার কাতে কুতে লাগে, কাতে কুতে লাগে। বলে দিদা কি বলবে না? বলে বলে বলে। আরে বলবো না, বলবো না, বলবো না। শোন জ্যোৎস্না, এই ভর্তি কলসি খালি কইরা আবার যাইতাছস নদীতে জল ভর্তি। নদীতে নতুন জোয়ার উঠছে, কলসির মুখটা শক্ত কইরা ধরিস যেন ছুইটা না যায়। দাদু তুমি কত ভালো, আমি যাই। যা যা যা। বেদির মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো তুমি এখানেতে আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাইরে রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদারে দিদারে আমি কি দিয়া বুঝাই, কাঙ্কের কলসি লয়ে আমি প্রেম যমুনায় যাই।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
ওসব কথা রেখে তুমি আমায় কর বিয়া।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
ওসব কথা রেখে তুমি আমায় কর বিয়া। বলো তুমি চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদারি দিদারে গিয়া নিরালায় বুঝাই।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদারে দিদারে গিয়া জ্বালায় বুঝাই।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
লা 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 লা।
দেখলাম বেদের মেয়ে জ্যোৎস্না, বাপরে বাপ, কি সুন্দর পুতুল, কি সুন্দর গান আর কি সুন্দর নাচ। সত্যি গিরিধারী পুতুল নাচ খুব ভালো পুতুল নাচ। হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে রাত্রির তো অনেক হইয়া গেল, আমি তো একা একা আইছি, এখন একা একা বাড়ি যাব কি করে? রাত্রেবেলায় যদি আমাকে ভূতে ঠেসে ধরে তাহলে? না, এত বড় রিস্ক নিয়ে এত রাত্রে যাওয়া যাবে না। এক কাজ করি, এই যে অনেক বাড়িঘর আছে আশেপাশে, যাইয়া দেখি কোনো বাড়িতে একটু জায়গা পাই নাকি। তাহলে আজকের রাতটা সেখানে থেকে সকালবেলা বাড়ি যাব। যাই, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িটায় যাইয়া দেখি একটু থাকার জায়গা হয় কি না। যাই। তাই তো, বাড়িতে এত আত্মীয়স্বজন এসে গেছে, যেই শুনেছি এখানে গিরিধারী পুতুল নাচ এসেছে, বেদের মেয়ে জ্যোৎস্না বই করবে, তাই শুনতে আমার বাড়িতে আত্মীয় স্বজনের ঢল লেগে গেছে। এখন রাত্রেবেলা আমি বাইরে বসে আছি, কি করি? সারা রাত্রে এভাবেই কাটাতে হবে মনে হয়। দাদা, দাদা, আ দাদা। কে কে ভাই, কি চাই? দাদা, আমি একটু বিপদে পড়ে গেছি। কি বিপদ? মানে ঘটনা হচ্ছে কি, এইখানে ওই গিরিধারী পুতুল নাচ আসছে। হ্যাঁ, তা এসেছে, পুতুল নাচ শেষ হয়ে গেছে, বাড়ি চলে যান। না মানে অনেক দূরে বাড়ি তো, এই রাত্রেবেলা যাব কি কইরা, যদি ভূতে ঠাইসা মারে। তাই ভাবছি কি দাদা, আজকে আপনার বাড়িতে রাতটা একটু থাকতে দেবেন, সকালবেলা চলে যাব। অসম্ভব, আমার বাড়িতে আমি ঘরে জায়গা পাচ্ছি না, একটা মাত্র ঘর, আত্মীয় স্বজনে ভর্তি, বিশেষ করে মেয়ে ছেলে, এই ঘরে যা আছে সবই মেয়ে ছেলে, মেয়ে ছেলে ভর্তি। তোমাকে থাকতে যাওয়ার জায়গা নেই ভাই, তুমি অন্য বাড়িতে দেখো। যত সব। যা শালা, এই বাড়ি বলে মেয়ে ছেলে ভর্তি, তাইলে আর কোন বাড়ি যাব? ওই যে আর একটা আলো জ্বলতেছে, একটু ওই বাড়িতে যাইয়া দেখি ওই বাড়িতে একটু থাকার জায়গা পাই কি না।
বাপ রে বাপ, হ্যাঁ, গিরিধারী পুতুল নাচ, এমনই পুতুল নাচ যে তা দেখার মানে শোনার সঙ্গে সঙ্গে একদম লোকে লোক অরণ্য হয়ে গেছে। আমার বাড়িতে আত্মীয় স্বজনে ভরে গেছে। কি করব, ঘরে থাকার উপায় নেই, সব ঘরে আত্মীয় স্বজনে ভর্তি। হ্যাঁ
দাদা, দাদা, ও দাদা, দাদা গো।
কে ভাই? হ্যাঁ, তুমি আমার কোন কালের ভাই? একবার দাদা দাদা করতে করতে বাড়ির ভিতরে ঢুকে পড়েছি রাত্রেবেলা।
দাদা বড় বিপদে পড়ছি।
কিসের বিপদ?
পুতুল নাচ দেখতে আইছিলাম, গিরিধারী পুতুল নাচ।
খুব ভালো কথা, পুতুল নাচ শেষ হয়ে গেছে, বাড়ি চলে যাও।
যাবো কি করে, অনেক দূরে বাড়ি, যাওয়ার কোনো উপায় নাই, গাড়ি ঘোড়া বন্ধ,
এত রাস্তা কেমনে হাইটে হাইটে যাই? তা আমি কি করতে পারি?
দাদা আপনার বাড়িতে আজকে রাতটা আমার একটু থাকতে দাও না রে দাদা, সকালবেলা চলে যাব, খাওয়া দাওয়া লাগবে না, কিচ্ছু খাতিয়ে দিতে হবে না, খালি একটু থাকতে দিলেই হবে।
অসম্ভব, তুমি খেতে চাও তোমাকে কিছু খাওয়াতে পারি, কিন্তু থাকতে দেওয়া যাবে না।
কেন দাদা?
আমার বাড়িতে মেয়ে ছেলে ভর্তি। এই গিরিধারী পুতুল নাচের নাম শুনে আমার আত্মীয় স্বজন বাড়ি থেকে অনেক মেয়ে ছেলে এসেছে, তারা দেখবে বলে। এখন তাদের রাত্রি কোথায় পাঠাবো? সব ঘরে বসে আছে, আমি বাইরে বসে আছি। এখন তোমাকে থাকতে দেবো না ভাই, তুমি অন্য বাড়ি যাও, আমার বাড়িতে মেয়ে ছেলে ভর্তি।
শালা এতগুলা ঘর সব বলে মেয়ে ছেলে ভর্তি। শালা যে বাড়ি যায় সেই বাড়ি খালি কয় মেয়ে ছেলে ভর্তি, মেয়ে ছেলে ভর্তি। না, এইবার যদি কোনো বাড়ি যাই আগে জিজ্ঞাসা করে নেব তার বাড়িতে মেয়ে ছেলে আছে কি না। যদি মেয়ে ছেলে না থাকে তাইলে আমি একটু শোয়ার জায়গা পাবো। যাই, ওই যার একটা বাড়িতে আলো দেখা যাচ্ছে ওই বাড়িটায় যাই। হ্যাঁ।
কি আশ্চর্যের বিষয়, হ্যাঁ, আমি বাড়িতে না থাকলে একটা কাজও ঠিক মতন করবে না। গোয়াল ঘরে গরুগুলো ঠিক মতন বাঁধেনি, মশারি টানিয়ে দেবে তা টানায়নি, কি যে করে না না, হ্যাঁ, মাথা খারাপ হয়ে যায় বাড়িতে আসলে। মনে হয় আমি যতক্ষণ বাড়িতে না আসি ততক্ষণই ভালো থাকি।
দাদা, দাদা গো।
কে ভাই, কি চাই?
একটা জিনিস জানতে চাই।
কি জিনিস?
বলছিলাম কি দাদা, আপনার বাড়িতে কি মেয়ে ছেলে আছে?
কেন, তাদের তোমার কি দরকার?
না মানে আজকের রাতটা আমি একটু শোবো।
কি মেয়ে ছেলে থাকলে তুই আমার বাড়িতে শুবি? এত বড় চরিত্র খারাপ! হ্যাঁ, তোকে আজ মেরেই ফেলবো, তোর এত বড় সাহস!
ও দাদা মারো কেন? আমি কি খারাপ করছি?
খারাপ বলিস নি, তুই মেয়ে ছেলে থাকলে শুবি? হ্যাঁ, বল হারামজাদা।
ও দাদা, ও দাদা মাইরে ডাকো। ও দাদা আমার একটা কথা শোনো।
কি কথা শুনবো? তোর আবার কি কথা শোনাচ্ছে? তোকে মেরেই ফেলবো।
ও দাদা রে, ও দাদা তোর পায়ে পড়ি রে, আমার একটা কথা শোনো রে। ও দাদা,
এই কি বলবি বল, তাড়াতাড়ি বল, তা না হলে।
ও দাদা, দাদা রে একটু মেজাজ ঠান্ডা করে দাদা। আমি এইখানে আসছিলাম গিরিধারী পুতুল নাচে বেদের মেয়ে জ্যোৎস্না দেখতে,
তারপর
এখন অনেক রাত্রি হয়ে গেছে, আমি বাড়ি যাইতে পারি নাই দাদা। এই রাত্রেবেলায় একা একা কেমনে যাব? অনেক বাড়ি ঘুরছি দাদারে, যে বাড়ি যাই সেই বাড়ি গালি কয় মেয়ে ছেলে ভর্তি, মেয়ে ছেলে ভর্তি, কোনো জায়গায় থাকার জায়গা পাই না। তাই ভাবলাম আগে জিজ্ঞাসা করবো, যদি মেয়ে ছেলে না থাকে সেইখানে একটু শোয়ার জায়গা পাবো। তাই জিজ্ঞাসা করছি তোমার কাছে মেয়ে ছেলে আছে নাকি, যদি না থাকে তাইলে একটু শোয়ার জায়গা চাইয়া নেবো রে দাদা রে।
এইভাবে কথা বলতে হয়? হ্যাঁ, আমার মেজাজ সহজে গরম হয় না, কিন্তু তোর কথা শুনে আমার মাথা গরম হয়ে গেছে।
দাদা, দাদা রে আর গরম করিস না রে দাদা রে, তোর দুইটা পায়ে পড়ি।
ঠিক আছে ঠিক আছে, আজকে রাত্রে তুই আমার কাছেই থাকবি। হ্যাঁ, মানুষের সঙ্গে কথা বলার সময় একটু হিসেব করে কথা বলবি। চল।
ওরে দাদা এমনি এমনি কি হিসেবে গোলমাল হয়, ঠেলাই পড়লে হয়। দাদারা দেখলেন তো কি দিয়া কি ঘইটা গেল। আমি ভালো মানুষ, খালি খালি কথার গুণে পেদানি খাইলাম। আপনাদের যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই parna putul nach চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের প্রোগ্রাম কেমন লাগলো। যাই দাদা, দাদার সাথে ঘুমাইয়া পড়ি যাই।